আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে চিকন ব্রার চিকন ফিতার কিছু কালেকশন দেখিয়ে দেবো টি টিনেজার সাইজদের জন্য, বড়রাও ইউজ করতে পারবে সাইজ হলে। তো নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে টিনেজারদের জন্য। এই যে এরকম চিকন ফিতা আছে, মানে ছোট মেয়েদের জন্য। এখানে হচ্ছে শেপ দেওয়া আছে, এখানে চওড়া করে একটু ইয়ে দেওয়া আছে। এই যে এখানে এইভাবে ঠিক সিস্টেমটা হবে এইভাবে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে আড়াইশো টাকা করে, প্রাইস থাকবে আড়াইশো টাকা করে। একদম গেঞ্জি কাপড়ের সানা ব্র্যান্ডের, এগুলো কিন্তু অরিজিনাল, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, খুবই ভালো হবে। যারা হোলসেল নিতে চান হোলসেল নেবেন, খুচরা নিতে চান খুচরা নেবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইস থাকবে হচ্ছে আড়াইশো টাকা করে। তো আমি এগুলোর কালার দেখিয়ে দিচ্ছি, মেজেন্ডা কালার, তারপরে হচ্ছে স্কিন কালার, রেড কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, আর হচ্ছে pink colour, baby pink colour. Price থাকবে হচ্ছে আড়াইশো টাকা করে, একদম চিকন ফিতার মধ্যে কিন্তু হবে। প্রাইস থাকবে আড়াইশো টাকা করে মাত্র। তো এখন আমি আরও কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে ভিতরে ফোম দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। এটা কিন্তু পুরাটাই যে এখানে নেটের মধ্যে ভিতরে ফোম দেওয়া আছে, চাইলেই কিন্তু ফোমটা খুলে ইউজ করবেন। নেটের এত সুন্দর কালেকশন মাত্র আমি আড়াইশো টাকায় দিয়ে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র আড়াইশো টাকা করে। এত কমে আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন, এত কম দামে প্রাইস, মাত্র তিনশো টাকা, আড়াইশো টাকা করে, সরি মাত্র আড়াইশো টাকা করে। এই যে এগুলো কিন্তু ফোমের মধ্যে, চিকন ফিতার মধ্যে, এগুলো রেগুলার ইউজ করতে পারবেন। এই যে এগুলো, এগুলো কিন্তু আয়রন, আয়রন কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু আয়রন কাপড়ের মধ্যে আপনারা যখন ইচ্ছা আপনারা ইউজ করতে পারবেন। ছোটরা প্রত্যেকটা ফোম খুলে খোলা যায়, প্রত্যেকটা ফোম খুলে আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো সময় রেগুলার ইউজ করতে পারবেন, শুধু রাত্রি ইউজ করবেন না, দিনে যে কোনো সময় ইনশাল্লাহ ইউজ করবেন। আর যারা হচ্ছে খুচরা নিতে চান তারা নিতে পারবেন, যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। হোলসেল নিলে মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হবে না। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।